হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1397 সনের পৌষ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 592। সমবেত উপাসনা। সমবেত উপাসনা করা আর শিউলি-বনে গিয়া শিউলি ফুল কুড়ানো প্রায় একরূপ ব্যাপার জানিও। অন্য ফুল কষ্ট করিয়া পাড়িতে হয়, কিন্তু শেফালিকা আপনা আপনি ঝরিয়া পড়ে। ব্যক্তিগত উপাসনায় মনঃস্থির করিবার জন্য ব্যক্তিগত চেষ্টা ও কৌশলের প্রয়োজন হয়, কিন্তু সমবেত উপাসনায় সকলের সম্মিলিত আগ্রহ ও ব্যাকুলতা তোমাকে বিনা চেষ্টায় একাগ্রতা ও তন্ময়তা কুড়াইয়া নিবার সহায়তা করে। প্রত্যক্ষ অভিজ্ঞতা সঞ্চয়ে তোমাদের তেমন কৌতূহল নাই বলিয়াই এত বড় একটা লাভজনক সত্য সম্পর্কে তোমরা অজ্ঞান রহিয়াছ। হরিওঁ, জয় গুরু।